থাকলে খাওয়া হবে না। কোনো হ্যাঁ, কোনো ছেলে ফেলে কিছু নেই।
না আছে, বাড়িতে আছে, বাড়িতে আছে, বাড়িতে আছে, দেখো তো, দেখ দেখো।
জিজ্ঞাসা করছি, বৌদি হ্যাঁ মনা বাইরে বেরো তো, কোনো ছেলে পুলে নেই, মেয়ে আছে তো মা করে।
মা কাজে গেছে।
কি নাম তোমার?
সোনালি সর্দার।
সোনালী সর্দার। তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা আর আমি।
মা, তুমি? তোমার বাবা নেই?
না।
কি কাজ করে তোমার মা?
মাঠে।
মাঠে কাজ করে, কোনো রকমে চলে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
তুমি স্কুলে যাও?
না, মাধ্যমিক দিয়েছি, আর মা মানে পড়াতে পারছি না, তাই আর পড়ি না।
ও, মাধ্যমিক দিয়েছো আর পড়ো না?
হুম।
কি এমনি হচ্ছে তোমার টাকা পয়সার জন্য পড়ো না, না অন্য কোনো কারণে?
হ্যাঁ, এমনি।
মানে না টাকা পয়সা সেইভাবে দিতে পারছে না নাকি?
হুম, তাই জন্য।
আচ্ছা আচ্ছা। তোমার মা, মানে মার নাম কি?
লতিকা সর্দার।
লতিকা সর্দার। আচ্ছা,
এই দিক থেকে আসো, এই দিক থেকে আসো।
দাঁড়া, যাচ্ছি যাচ্ছি। চলো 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 চলো, সামনে চলো, সামনে চলো, সামনে যান। হুম।
এ বৌদি, বৌদি, একটু বাইরে আয়।
কি নাম আপনার?
পার্বতী।
পার্বতী কি সিং? থাক, এবার বন্ধ কর। তাহলে ওই জলের মধ্যে ওইটা, ও রাস্তা নেই আপনাদের?
রাস্তা পিছন দিয়ে সে রাস্তা ভরাট করেনি, কেউ আসেনি। যে কটা বাড়ি কিনেছে সব কেউ আসেনি। আমার তো থাকার জায়গা নেই বলে আমি ওখানে টিন দিয়ে ঘর করেছিলাম, থাকতে পারি না জলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই জল জল এসছে, আপনি বুড়ে গেছেন। বুড়ে যাওয়ার পরে আপনি কোন বাড়িতে আছেন?
হ্যাঁ, প্রতি বছর এরকম হয়। এই বাড়িতে শুই আর ওই সামনের ওই বাড়িতে রান্না করি।
ও আচ্ছা, এই বাড়ি থাকেন আর ওই সামনের বাড়ি রান্না করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা ওখানে কি এমনি ঘর বাড়িতে সব জিনিসপত্র সব আছে ওখানে, না ওখানে নিয়ে এসছেন?
জিনিসপত্র সেই ফির ওপরে ওপরে সব তুলে রেখেছে।
আচ্ছা, চৌকির ঘরের ভিতরে জল।
এতটা জল ঘরের ভিতরে, এতটা জল
আচ্ছা আচ্ছা। ও,
কার ঘরের ভিতরে? ও হ্যাঁ, মাঠে বাড়ি।
আমাদের ঘরের ভিতরে জল না। আরে এতটা উঠোনেই তো এতটা।
বাড়ি কে কে আছে আপনার? বাড়ি কে কে আছে?
আমার বাড়ি আমি একলা থাকি,
না না, কোনো ছেলে নেই?
তোমার ছেলে মেয়ে কটা আছে সেটা বলবে।
ছেলেরা আছে দুটো, আর আলাদা।
ছেলে আলাদা, আপনি একা আলাদা, আর আপনার স্বামী?
হ্যাঁ, স্বামী নেই,
স্বামী মারা গেছে। আচ্ছা আচ্ছা।
সে অনেক বছর আগে,
ও, তা ছেলেরা খেতে দেয় না মোটে?
কেউ দেয় না।
কেউ দেয় না?
না,
ছেলেরা কী কাজ করে সব?
ওই সেলাই কাজ করে।
ও
ওই মাঝে মধ্যে আমি আর কি help টেল্প করি আর কি।
ঠাম্মা, তোমার বাড়ি কই?
কি বা এই তো
তা চলো তোমার বাড়ির দিকে একটু যাই।
আসো।
আচ্ছা, এই বাড়ি আপনার? আপনার বাড়িতে কে আছে?
হ্যাঁ,
বাড়িতে কে আছে?
এখন আমি একা আছি।
একা আছেন?
হ্যাঁ, আমার নাম মঞ্জু সর্দার।
নাম কি আপনার? মঞ্জু সর্দার।
হুম
ও, বাড়িতে একা আছেন?
হুম।
তো কেউ কাজকর্ম করার কেউ নেই?
না, ওই জামাই মেয়ে থাকে তো, ওরা তো আলাদা খায়।
আচ্ছা আচ্ছা, ওরা একটু এসে help টেল্প করে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তাছাড়া আর কেউ নেই। আর রেশনের চাল পান?
হ্যাঁ,
রেশনের চাল পান?
রেশনের চাল পাই।
আচ্ছা, রেশনের চাল পান, ই দিয়ে মোটামুটি চলে এই আর কি, নাকি?
হুম।
আচ্ছা
এই দেখো তিরপল দিল সবাই, আমি বললাম যে দেখো আমার ভেঙে গেছে, আমাকে দেয়নি।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে রেশন দেয়,
আচ্ছা আচ্ছা, রেশন দেয়, এইসব দিয়ে চলে তাই তো?
কাজ করতে পারে না।
কেন, কি হয়েছে?
কাজ করতে পারিনি, হাঁটতে সেই সকালবেলা গেছি ওই চাতালের ওইখানে, এখনো উঠতে পারলাম না।
নাও দিতে পারি তখন। ওই যে নাম্বার দিছিস, নাম্বার।
এটা?
ছেলে পেলে।
আচ্ছা আচ্ছা, যাও।
ও দিদিমা, দেখি বৌমার কাছে শুনে দেখি।
ও দেখো তো।
ও বৌমা, এই রাখি কোথায় গেছে ঠাকুমা?
চল ওদের পিছনে, ওদের পিছনে চল। আসেনি তাই এনজিওর জন্য ইয়ে করছিলাম, বলছিলাম যে ভাই একটু ডোনেশন দে না, বলছে আমার এখন বিশাল সময় খারাপ, এই ওই। ঠিক আছে, ব্যাপার জলে জল হয়ে গেছে।
হঠাৎ করে হয়ে গেছে।
ঠিক কর, একটু এরকম।
কানা।
আর এখানে এমন কিছু বলার কিছু নেই।
কত বছর বয়স? 1.5 বছর? 35। তোমার বাড়িতে কে আছে?
আমার স্বামী, মেয়ে, শাশুড়ি আর ছেলে।
হ্যাঁ, ছেলে কি করে?
চারজন।
স্বামী কি করে?
পৌরসভা, পৌরসভা না, এমনি নর্মাল পাইপ লাইনে কাজ করে, লোকের বাড়ি বাড়ি।
লোকের বাড়ি বাড়ি পাইপ লাইনের কাজ করে। ঠিক আছে। এমনি ছেলে মেয়ে সব স্কুলে যায় তো?
বন্ধ হয়ে গেছে,
পড়ে না?
বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
বিএ পাস।
বিএ পাস হয়ে গেছে তাই তো?
আমি মাঠে ঘাটে কাজ করতাম, আমার শরীর খারাপ হলে আর করিনি।
একটা প্যাকেট বাকি পড়ে, একটা প্যাকেট তো? হ্যাঁ, একটা দিয়ে দাও তো, একটা দিয়ে দাও। কি ওখানে ওটা কে বাকি পড়েছে বলছে? এখানে আছে, ঠিক আছে,
এনার প্রবলেমটা কি সেটা জিজ্ঞেস করে নাও।
আমার হচ্ছে ঘিলুতে ব্রেন টিউমার আর নার্ভের দোষ, আর হচ্ছে চোখের সব শিরায় টিরায়, চোখে দেখতে পায় না, একটা চোখে।
নেই তো, আর সব দেওয়া হয়ে গেছে কি চার
ওই নার্ভের ওই ইয়ের থেকে, টিউমারের থেকে হচ্ছে। হসপিটালে ছিলাম, সে আমার ছেড়ে দিয়েছে, আর পারবে না ওরা। এখন বাড়িতে হোমিওপ্যাথি খায়।
তো খুলে দিচ্ছ কেন? না এই তো আছে, এখানেই আছে। হুম, এবার বলুন।
আচ্ছা, সবাইকে বলছি একটু অনুগ্রহ করে শুনবেন। এই যে ছোট বাচ্চাটা দাঁড়িয়ে আছে দেখছেন, এই বাচ্চাটা ওর মার মানে কি বলবো, ওর মার মুখ কি জিনিস এবং ওর মার কি বুকে দুধ কি জিনিস উনি আজ পর্যন্ত কোনোদিন গ্রহণ করতে পারেননি। 3 দিন পর, 3 দিন না দুদিন পর এই সন্তানের মাটা মারা যায়। সেই বাচ্চাটা আজকে সবাই আমরা আমাদের এই গ্রামে কম বেশি করে আজকে একজনের দায়িত্ব মনিকা সিং, ওনার দায়িত্ব দিয়েই এই বাচ্চাটা আজকে এই লালন পালন করে এত বড় হয়েছে।
কি হয় মনিকা সিং? কি হয় মনিকা সিং?
মনিকা সিং ওনার
হ্যাঁ, পাশের বাড়ির লোক তাই তো?
ওই যে
আচ্ছা আচ্ছা, পাশের বাড়ির লোক মনিকা সিং, পাশের বাড়ির লোক, তার কাছে এই বাচ্চাটা মানুষ হচ্ছে।
মনিকা সিং পাশের বাড়ির লোক, উনিই আর কি সব লালন পালন এই করেছে। বাবা আছে, বাবা আছে মাঠের জন্য, কিন্তু উনি আজ পর্যন্ত মায়ের কি ভালোবাসা, মায়ের কি জিনিস উনি সে কোনোদিন পায়নি।